সকাল সকাল বৃষ্টি দেখিয়ে দিনটা শুরু করছি। এই দেখো ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে, যা গরম তার মধ্যে শুরু হয়ে গেল সকাল থেকেই। আকাশে মেঘ একদম, মেয়ে যখন বেরোলো তখন রোদ। চলো আমি চা বসিয়ে এসেছি। তো তোমাদের এইমাত্র বৃষ্টি দেখালাম না, এখন রোদ দেখো কি রোদ উঠে গেছে এখন, দেখতে পাচ্ছ রোদের। এই বৃষ্টি দেখলাম, মানে কি বলবো এখনের ওয়েদারের কথা। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি এখন। আর তোমাদেরকে তো বৃষ্টিও দেখালাম, রোদও দেখালাম। দেখো এখন এত রোদ উঠে গেল না, পাঁচ মিনিটও করে বৃষ্টি হয় না। ঠিক কালকে রাত্রিবেলা এরকম হয়েছিল, মানে পাঁচ মিনিটও বৃষ্টিটা ঠিক হলো না। তবু তারপর একটু হাওয়া দিয়েছিলো, একটু ওয়েদারটা একটু ইয়ে হলো যে দেখো এখন আমি বললাম যাক হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বেশ মেঘলা হয়ে গেছে, ওয়েদারটা মানে ভালো। কী রোদ উঠে গেছে। আমার মেয়ে যখন কলেজ বেরিয়ে গেল, তোমাদের দাদাভাই যখন বেরোলো, ঠিক সেম রোদটা ছিল, তারপর ওরা বেরিয়ে গেল এরকম বৃষ্টিটা। কী ওয়েদার বলো তো এটা। তাই এইমাত্র দুধ দিতে এসছে, আমি বললাম এটা কি মাস? বলছি এটা তো আশ্বিন মাস। না না আমি সেটা বলছি না, জানি আমি আশ্বিন মাস, কিন্তু এখন বলছি এখন তো সব মিক্সিং হচ্ছে, ভাদ্র হচ্ছে, আশ্বিন হচ্ছে, বর্ষা হচ্ছে, সব মিশিয়ে মাস চলছে। যে সত্যি মানে এখন দেখবে এখন আমরা যেমন রচনা পড়েছি সিজন দিয়ে, রেনি সিজন, উইন্টার সিজন, এখন সব ওগুলো উঠে যাবে, কারণ এখন তো সব সিজনই মানে এই তোমার রেনি সিজনটা কম্পালসারি হয়ে যাচ্ছে, উইন্টারও রেনি হচ্ছে, সামারও একটু একটু রেনি হচ্ছে। কী অবস্থা এখন দেখো ওয়েদারের, কী রোদ উঠেছে। আর আমি দেখছো ঘামছি কীরকম, পাখাটা বন্ধ করে রেখে দিয়েছি। এখন একটু দুধ চা বানালাম, জানো তো আমার লিকার চা ভালো লাগছে না, সে কালকে থেকে সারাদিন লিকার চা, তার আগের দিনে লিকার চা একটু, আর এখন একটু সকালে লিকার চা খেয়েছি, এখন একটু দুধ চা বানিয়ে নিলাম। দেখা যাক শরীর আর কী হবে, শরীর তো এরকমই চলবে। কালকে এত কাজ করছি না একসঙ্গে, আজকে যেমন আর আজকে আজকে মঙ্গলবার এমনিতে আজকে ঘর ঠর ঝাড়বো না, টুকটাক ঘরের তো কাজকর্ম কম থাকে আর সেগুলো তো করতেই হয়। কিন্তু তোমাদের দাদাভাই বলেছে আজকে খবরদার একদম হাত দেবে না, জানি না না আজকে দেবো না, কারণ কালকে সারা রাত কষ্ট পেয়েছি হাতে, রাত্রি আড়াইটার সময় ঘুমিয়ে গেছে না তো, উঠেছি, উঠে ওয়াশরুমে গিয়ে তারপরে কি হাতে ডানাতে ব্যথা করছে। আবার ওর দাদাভাই ঘুমিয়ে আছে, তাকে তো ডিস্টার্ব করা উচিত না যে হাতটা টিপে দাও, নিজে নিজে হাতটা এরকম করতে করতে ঘুমিয়ে পড়েছি। তারপরে তো সাড়ে পাঁচটা অ্যালার্ম বেজেছে, উঠে গেলাম। এখন এক ব্যথাটা আছে, একটু হালকা হালকা ব্যথাটা আছে, মানে এক নাগাড় ওই যে এরম করে করে করতে হয় তো বারবার টুনি টুনি, ওইটাতেই কষ্ট হয় বেশি। চলো তাহলে অনেক কথা বলে ফেললাম, রান্না করতে হবে, সঙ্গে আছো দেখতে থাকো।
দেখো রান্না বসিয়েই দিয়েছি। একটু ছানা সঙ্গে দুধের একটা প্যাকেট কেটে গেছে, তারপর ভিনিগার দিয়ে ছানাই করে ফেলেছি। এবার একটু ছানা যখন ঘরে আছে একটু ছানার কোপ্তাকারি করি, মেয়ে ভীষণ ভালোবাসে, তোমাদের দাদাভাইও ভালোবাসে। এই দেখো কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। আর এবার একটু কড়াতে জি সাদা জিরে সোমবার দিয়ে তেজপাতা দিয়ে ডুমো ডুমো করে একটু আলু কেটে দিয়েছি, একটু বেশি করে আলু দিই, ভীষণ ভালো হয় এটা খেতে জানো তো। ছানার এটা তো পুরো পিওর যে ছানাটা থাকে ঘরে তৈরি, খুব ভালো লাগে। মশলা দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, আর একটু টমেটো কেচাপ দিয়েছি, আর একটু রেড চিলি দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো আমি ঝালের জন্য দিয়েই থাকি। বাস এবার একটু আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কোপ্তাগুলো দেবো। তারপরেই দেখো এই যে কোপ্তাগুলো দিয়ে দিয়েছিলাম, যা আলুগুলো দেখেছিলাম সেদ্ধ হয়ে গেছে, দেখো সঙ্গে একটু গরম মশলাও দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিয়েছি, সব দিয়ে কমপ্লিট একদম আলু একদম সেদ্ধ হয়ে গেছে। বাস আমার কোপ্তা কারি রেডি। আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি। ভীষণ ভালো হয়েছিল খেতে, মেয়ের তো ভীষণ পছন্দ, মেয়ের বাবাও বলছে বেশ ভালো লেগেছে তো খেতে। আর মেয়ে এত বদমাশ, বলছে মাঝে মাঝে দুধের প্যাকেটগুলো কেটে গেলে ভালো হয়, ওকে দুধটা তাহলে আর খেতে হবে না। কী বলবো, এমনিতেই দুধ খেতে চায় না এখন, বলে আমি তো এখন বড় হয়ে গেছি, উফ। তারপরেই দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, রুই মাছ ভেজে নিচ্ছি, ওর জন্য তো পেটি, দুবেলা দুটো পেটি খায় ও। পেটি মাছ আমি তো বলি তুই যে আর কবে বড় হবো, কিছুতে পেটির মানে পেটি না থাকলেও রেগে যায়, পেটিটা খুব ভালোবাসে। তারপরে দেখো কড়াতে তার কালো জিরে ফোড়ন দিলাম, আলু আর আলু একটুখানি দিয়েছি, একটা আলু কেটে দিয়েছি, আর গাঠি কচু ভীষণ ভালো লাগে গাঠি কচু, অনেকে গুঁড়ে কচু না গুঁড়ে কচু বলে, আমরা গাঠি কচু বলি। গাঠি কচুগুলোকে আমি সেদ্ধ করি না, আমি ভেজে নিই, সেদ্ধ করলে না লেসা লেসা হয়ে যায়। ভেলো ভালো করে একটু ভেজে নিলাম, ভেজে এবার গুঁড়ো মশলা দিলাম। এবার গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করতে হয়, গুঁড়ো মশলা তো বেশি ভাজতে নেই, তাহলে তো তেতো হয়ে যায়। ওই একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা। আর আমি গাঠি কচুর রান্নাটা না কাঁচা লঙ্কাতেই বেশি প্রেফার করি, ভীষণ ভালো হয় মা এই মাছের ঝোলটা। অ্যাকচুয়ালি ইলিশ মাছ দিয়ে তো দারুণ হয় এরকমভাবে করলে। অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছি, মশলাটা একটু কমই দিই এটাতে, আর কাঁচা লঙ্কা চিড়ে দারুণ লাগে ইলিশ মাছ দিলে। যাক আমি দইয়ের স্বাদ ঘোলে মিটিয়ে দিচ্ছি, রুই মাছও ভালো হয় খেতে, হুম খুবই ভালো হয় খেতে। তারপরে দেখো একটু ধনে পাতা ছিল, ইলিশ মাছ হলে আর ধনে পাতা দিতে হয় না, বাস ধনে পাতাটা দিয়ে দিলাম। খুব ভালো লাগে এই মাছের ঝোলটা খেতে আমাদের। ওই যে দেখে নিলাম, দেখো একদম খুন্তির মধ্যে মোমের মতো গলে গেছে গুটি গাঠি কচুগুলো, ভীষণ ভালো গলে যায়, মানে যখনই আনা হয় তখনই। ভাতও হয়ে গেছে। এই দেখো ফাইনাল লুক একদম আমার মাছের ঝোল গাঠি কচু দিয়ে রেডি।
এই দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। একটু আর একটু অন্য কাজ করলাম বলতে এই যে বেসিন পরিষ্কার, বাসনগুলো শুকিয়ে গেছে, বৃষ্টি হয়ে গেল একটু এক পশলা। যবে যা মেঘ করেছিল ভাবলাম যে বিশাল কিছু একটা হবে, আমি তো এসি প্লাগ ট্লাগ সব খুলে রাখলাম, ওই ওরকমই হচ্ছে আজকে সারাদিন ধরে। চিরুনিগুলো একটু, আমার চিরুনি না একটু ইয়ে হয়ে গেলে আমার বিরক্তি লাগে, মা মেয়ে দুজনের চিরুনি। আর এই যে এগুলো একটু ধুলাম গরম জল করে একটু সার্ফ দিয়ে, তেলের রাখার একটা তো ফেলেই দিলাম, স্প্রিং কেটে গেছে বলে আবার একটা কিনতে হবে। আর মানে এই বাটিটার উপর তেল রাখি, বুঝতেই পারছো তেলের জিনিস কি, বড় তেলের শিশিটা ওটা ফেলে দিতে হবে, আবার একটা বার করতে হবে। আর এই যে নুন দানিটা এটা একটু ধুয়ে দিলাম। এই মশলাটা এটা সঙ্গে পুরোনি বলে ওইগুলোর সঙ্গে ধুতে পারিনি, ওই একটু একটু মশলা ছিল ওখানে রেখে বাসনগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়েই এইগুলো রাখ দিয়ে দেবো। এই যা রোদ হবে তারপর কাপড় দিয়ে মুছে নেবো।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। দেখো মেয়ে আসতে কি তাড়াহুড়ো করে পুজো দিতে চলেছে, মেঘ ডাকছে, ঝিঝি বৃষ্টি পড়ছে। আজকেও দেখেছো কত সুন্দর জবা পেয়েছি বেশ। আজকে ওপরে ছোটো গাছে পাঁচখানা এই স্যান্ডেল কালারের জবা ফুটেছে। হয়ে গেল পুজো দেওয়া আমার মঙ্গলবারের ঘট পেতে। ছাদে আসলাম, খুব সুন্দর হাওয়া, মানে এত ভালো লাগছে। আর শুধু তোমরা আকাশটা দেখো, উফ এত সুন্দর লাগছে আকাশটা, যেন মনে হচ্ছে আমরা অন্য কোথাও, মানে আমি অন্য কোথাও আছি। কি ভালো লাগছে আকাশটা আজকে দেখতে। সারাদিন বৃষ্টি হয়েছে ঝিরঝির, আর এখন বৃষ্টিটা একটু কমেছে। আর কি হাওয়া দিচ্ছে, ছাদে এসেছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে আজকে ছাদটা। চারিদিকের আকাশটা দেখো, এরকম মানে এত সুন্দর ছাদে হাঁটলে না এই সময়টা এত ভালো লাগছে, নিচে আর নামতে ইচ্ছে করবে না এবার। কিন্তু এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তাহলে চলো এখন একটু হেঁটে নিই, তারপরে সন্ধ্যে দিয়ে নিচে যাব। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ। অনেকক্ষণই সন্ধ্যে দিয়ে এসেছি, টুকটাক ঘরে একটু, এখন তো টুকটাক কাজ আছে না অনেক, এটা মুছি এটা মুছি, এই কী বলতো, এই যে ঠাকুরের মূর্তি টুর্তিগুলো থাকে না, এই গণেশ টণেশ মূর্তি, এবার সবসময় না আমার ওই ঘরে ধরো সন্ধে টন্ধে দিই ঠাকুর মেয়ে একটা সরস্বতী সরস্বতী গণেশ আর শিবের মনে একসঙ্গে তিনটে ছবি পুরী থেকে আনা হয়েছিল, তো ওই ঘরে মেয়ের ঘরে রাখা ছিল। কালকে ভাবছি মেয়ের ঘরটা ধরতে হবে, তাই না এবার ওইগুলো সবসময় তো আর হাত দেওয়া যায় না। এবার সন্ধে দিয়ে নেমেছি, তখন তো মানে কাঁচা জামা থাকে, ওই জন্য আমাদের একটু মুছেই দিই ওগুলো। একটা লোকনাথ বাবার মূর্তি আছে, ওটা সব মুছে ওর ওই ঘরে রেখে দিয়ে আসলাম, কারণ এই ঘরটা কালকে ঝাড়তে হবে। তাই মেয়েকে বলছি সকালবেলা, ও তো পরশু দিন থেকে আবার ওর এক্সাম আছে, সারা বছর শুধু এক্সাম আর এক্সাম। আগে ভাবতাম কি যে এইচএসটা পাশ করে গেলে তারপর যে একটু ইটা কমে, এখন থেকে আরও মানে উল্টো আরও বেশি হয়ে গেছে এখন ওর। আজকে পড়াও আছে, বৃহস্পতিবারও পড়া আছে, বৃহস্পতিবার থেকে এক্সাম, বলছে যাবে না, পরপর তিন দিন এক্সাম আছে। আর কালকেও কলেজ যাবে না। আমি বললাম তুই বললাম বলে দিলাম কালকে তুই ড্রয়িং রুমে ওখানে পড়তে বসবি, ঘরটা কালকে পরিষ্কার করতে হবে আমাকে। এই যে এখন একটু আর সন্ধে দিতে গেছি আজকে, বিশেষ করে ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে যে পুরো উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হাওয়া, মানে হালকা হালকা একটা বৃষ্টি হয়েছে না, তোমাদের বলছি না সারাদিন ঝিঝি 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 বৃষ্টি, বিকেল থেকে বেশ থেমে গেছে, দারুণ ওয়েদার হয়েছে, দারুণ ওয়েদার, মানে এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। ছাদে যেন ঘরের থেকে না ছাদে বেশি হাওয়া লাগছে, ঠান্ডা পুরো খোলা আকাশের নিচে ঠান্ডা হাওয়া লাগছে। মেয়ের পড়ার ঘরের পেছনে জানালা টানা পর্দা টর্দা সরিয়ে দিলাম, দেখ কি সুন্দর হাওয়া আসছে। নিচে নামতেই ইচ্ছা করছিল না আজকে, এত ভালো লাগছিল, একটু হাঁটছিলাম। আমি তাই বলছিলাম এরকম ওয়েদারে বেশ একটু বেরোলেও কোথাও দোকানে টোকান গেলেও ভালো হয়। আর দুদিন যা গরমে শনি রোববার বেরিয়েছিলাম, ওরে বাবা, আমি তাই বলছি এই ওয়েদারটা কি ভালো বেরোনোর জন্য, মানে এই হ্যাঁ এবার যদি মাঝপথে আবার হঠাৎ বৃষ্টি নেমে যায় তখন আবার মানে বিরক্তি লাগে রাস্তায় বেরোলে। চা বিস্কুট খাবো, হাফ কাপ চা করলাম, দুধ চাই করলাম, হাফ কাপ করেছি। মেয়ের জন্য নুডলস বসিয়ে এসেছি, ও তো বয়েল করে এমনি মশলাটা একটু দিয়ে খায়।
চাল ঠাল ধুয়ে পুরো রেডি টেডি করে আস রাখলাম, কারণ আমার এডিটিংয়ের কাজ হয়নি, এডিটিংয়ের কাজ করতে হবে। তাহলে এখন চাটা খাই, তারপর আবার পরে তোমাদের সামনে আসবো।
বন্ধুরা এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। এতক্ষণ ছাদে একটু ছিলাম, দারুণ লাগছে ছাদে, ভীষণ সুন্দর হাওয়া। মানে আজকে রাস্তাঘাট কিন্তু একটুকু ভেজেনি, কিছু হয়নি, হালকা হালকা একটা মানে যেরকম ই হয় না বৃষ্টি হয়েছে সেরকম। তারপরে বিকেল থেকে তো কমেই গেছে। আর কি সুন্দর ওয়েদার আজকে, কি বলবো তোমাদেরকে। আমি বলছি সারা বছর যদি এরকম এত সুন্দর ওয়েদার থাকতো আর কিছু চাই না, কিন্তু না, সে এত সুন্দর থাকবে না। আবার সকাল হলে কালকে যদি রোদ হয় কি জানি। যাক, আজকে ওয়েদারটা দারুণ ছিল। আজকে আমি বলছিলাম তোমাদের দাদাকে যে আজকে যারা সন্ধ্যের দিকে বেরোবে তাদের কোনো কষ্ট হবে না, খুব ভালো লাগবে, এত ভালো ওয়েদার ছিল। চুল টুল সব বাঁধা হয়ে গেছে, এখন একটু বাদে আমি শুয়ে পড়বো, কারণ কালকে আবার কাজ ফাজ আছে অনেক আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। Tata, good night.